এক ধ্বনি এক স্বর আর স্পর আর্জিকর এবার এই প্রতিবাদের ভাষা দেখা গেল চিকিৎসক প্রেসক্রিপশনে এই অভিনব প্রতিবাদ দেখা গেল দন্ত চিকিৎসক তথা বারাসাত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের পুরোপিতা ডাক্তার সুমিত কুমার সাহার তরফ থেকে আপনারা জানেন যে ইতিমধ্যেই একটা কিছুদিন হল আমাদের রাজ্যে একটা নারকীয় ধর্ষণের ঘটনা ঘটেছে যেটাকে কেন্দ্র করে আমাদের যিনি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি প্রথম দিন থেকেই তৎপর হয়ে এই ধর্ষকের শাস্তির জন্য চেষ্টা করেছেন এবং আমরা প্রথম দিনেই আমাদের মুখ্যমন্ত্রীর সহযোগিতায় একজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপর সেটা সিবিআইয়ের কাছে গেছে এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই সাধারণ মানুষ জাতি ধর্ম নির্বিশেষে এই ঘটনার নিন্দা করেছি এবং প্রতিবাদে সামিল হয়েছি কিন্তু বাস্তবে দেখা গেছে যে যতদিন এগোচ্ছে ততদিন আমরা মনে হয় যে মূল স্রোত থেকে ফিরে যাচ্ছি আমরা যারা বিশেষ করে চিকিৎসক সংগঠন বা চিকিৎসা পরিষেবার সঙ্গে আমরা যুক্ত আছি আমাদের প্রত্যেকেরই পরিষেবা দেওয়াটা কাজ কিন্তু আমরা বাস্তবে দেখছি যে এখন সব মহলেই সব শ্রেণীর মানুষই যে এটা ব্যানার দেখছি আমরা নিয়ে যাচ্ছে দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা কি দেখেছিলাম আমরা শুরু করেছিলাম ধর্ষকের শাস্তি চাই এখন দেখছি সবাই চেয়ার নিয়ে টানাটানি চেয়ারের জন্য সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যেন মুখ্যমন্ত্রীর গদিটা পেলে সব কিছু ঠিক হয়ে যাবে কিন্তু ব্যাপারটা সেরকম নয় ব্যাপারটা হচ্ছে ধর্ষণ একটা সামাজিক ব্যাধি এবং যে ব্যাধিটা বহুদিন ধরেই নিরাময়ের জন্য বিভিন্নভাবে সরকারি তরফে তার চেষ্টা হয়েছে মূল কথা সেই জায়গায় না থেকে আমরা মূল স্রোত্ত থেকে ফিরে যাচ্ছি তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যারা চিকিৎসক আমাদের পরিষেবার নিশ্চয়ই দিতে হবে পরিষেবা বন্ধ রেখে প্রতিবাদে মোটেই কাম্য নয় এবং সব থেকে যেটা বড় বিষয় আপনি দেখবেন যে যত সরকারি হাসপাতাল রয়েছে সারা পশ্চিমবঙ্গ এমনকি সারা ভারতবর্ষ জুড়ে এখন আর জিগরের ইস্যুতে বেশিরভাগ ক্ষেত্রেই চিকিৎসা পরিষেবা বিঘ্ন ঘটানোর চেষ্টা চালাচ্ছে এক শ্রেণীর ডাক্তাররাই এবং মূল বিষয় হচ্ছে যিনি মারা গেছেন তিনিও পেশায় একজন চিকিৎসক অত্যন্ত দুঃখজনকভাবে এবং যাদের যারা সন্দেহের তালিকায় রয়েছে তারাও কিন্তু সেই ডাক্তাররাই তাহলে চিকিৎসক সমাজই আবার প্রতিবাদে সামিল হচ্ছে তারা কিন্তু পরিষেবাটাকে বন্ধ রেখেই এই প্রতিবাদ করছে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকেই প্রাইভেট হাসপাতালে চিকিৎসা করছে তারা নিজেদের প্র্যাকটিস করছে হয় যেহেতু সরকারি চাকরি সেই জন্য সেখানে পরিষেবাটা তাদের দেয়াটা মনে হয় সামাজিক দায়বদ্ধতা নেই বা নৈতিকতা নেই বলেই তারা এক শ্রেণীর ডাক্তাররা ছুটি কাটাতে চলে যাচ্ছে বা তারা প্রতিবাদের নাম করে পরিষেবাটা আলটিমেট সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা মৃত্যু চাইছি না অথচ বহু মানুষকে অমানবিকভাবে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছি এটা ঠিক নয় ডাক্তারের প্রতিবাদের ভাষা ভিন্ন হওয়া দরকার প্রতিবাদ নিশ্চয়ই হবে নিন্দনীয় ঘটনার মানুষ আমরা সমাজে বসবাস করে একটা নারকীয় ঘটনার প্রতিবাদ করব না এটা হতে পারে না প্রতিবাদ নিশ্চয়ই করব কিন্তু চিকিৎসক হিসাবে সমাজের প্রতি একটা দায়বদ্ধতাও আছে সেই দায়বদ্ধতা যেন আমরা ভুলে না যাই এবং সরকারের কাছে সহযোগিতা করি এটাই আমার প্রতিবাদের ভাষা সেটা মুখেও বলে দিচ্ছি এবং দেখুন গণতান্ত্রিক দেশে সবার ব্যক্তিগত স্বাধীনতা আছে কে কিভাবে প্রতিবাদ করবে সেটা তার নিজস্ব ব্যক্তিগত বিষয় কিন্তু মৃত্যু নিয়ে রাজনীতি করাটা অত্যন্ত দুঃখজনক ঘটনা যেটা এখন বহু মানুষ এবং বহু সংগঠনের পক্ষ থেকেই করা হচ্ছে চিকিৎসক হিসাবে আমি তার প্রতিবাদ জানাই ডক্টর সুমিত কুমার সাহা পৌরপিতা তেরো নম্বর ওয়ার্ড বারাসাত পৌরসভা প্রেসক্রিপশনের বিশেষত্ব হচ্ছে একটা সিল রয়েছে যেখানে এক ধনী জাস্টিস ফর আর্জি করে এটা দেওয়া আছে ডাক্তারবাবু সিগনেচারের সাথে এই আর যা ওষুধ উনি দেন সেটা লেখা আছে তো আমরা সবাই চাই ডাক্তারবাবু যেহেতু অংশগ্রহণ করছে সবাই অংশগ্রহণ করা উচিত যেহেতু যে কোনো অন্যায়ের প্রতিবাদটা হওয়া উচিত আর সেটার একটা প্রপার যদি জাস্টিস না হয় তাহলে এটা ভবিষ্যতের জন্য খুব খারাপ একটা বাংলাদেশ থেকে এসে